গুরু নানকের জন্মদিন উপলক্ষে স্বস্তিকা হাসপাতালের সহযোগিতায় এবং সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে রক্তের গ্রুপ নির্ণয় ও আলোচনা সভা অনুষ্ঠিত হল সাগরদিঘি ব্লকের কমিউনিটি হলে। এদিনের কর্মসূচিতে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের আগামী দিন ঠিক কী কী কর্মসূচি গ্রহণ করা হবে সেই সম্পর্কে সাধারণ মানুষদের উদ্দেশ্যে সেই বার্তা দেওয়া হলো। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, সাগরদিঘি থানার ওসি বিজন রায়, ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান, ডাক্তার শফিকুর রহমান, এছাড়াও অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ও আরও অন্যান্য ট্রাস্টের সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। দেখতে থাকুন akheriganj_news। সাগরদিঘি থেকে আরিফ হোসেনের রিপোর্ট, akheriganj_news।
এরপর এক কর্মসূচি তারা পালন করছে, তাদেরকে কি সাধুবাদ জানাবেন?
আমি তো সাগরদিঘি জনসাধারণ যারা কাজকর্ম করছে, আমি সভাপতি হওয়ার পরে বলেছিলাম যিনারা কাজ করছে তারা আমাদের আন্তরিকতার সঙ্গে থাকবে এবং তাদেরকে আমি সমস্ত রকম সহযোগিতা এবং হেল্প করব। এই ট্রাস্ট আমাদের কাছে অনুমতি চেয়েছিলেন, আমরা দিয়েছি। এবং সাধারণ মানুষের যারা কাজকর্ম করে তারাই প্রাকৃতিক মানুষ, মানুষ করা সেবা করাটা মূল উদ্দেশ্য যাদের হয় তাদের অনেক মন বড় হয় এবং সমাজে মানুষগুলো গণ্য হয়। আমি তাদেরকে আমার সাগরদিঘির পঞ্চায়েত সমিতির তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে ভালোবাসা জানাচ্ছি। এবং এই ট্রাস্ট অনেক বড় হোক, অনেক বড় মনের মানুষ এরা হোক, মানুষের সেবা করুক, এটা আমি চাই। মানুষের সেবা যদি কন্টিনিউ করে যায়, আমার তরফ থেকে, আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা এবং হেল্প থাকবে। বাস।
সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যে আজকে রক্তের গ্রুপ নির্ণয়, এই যে একটা বিশেষ কর্মসূচি, এই কর্মসূচি নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি ট্রাস্টের যে প্রোগ্রামটা আজকে করেছে আমাদের, বিশেষ করে এ ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল, দুজনের উদ্যোগেই মানুষ, অনেক মানুষই আছেন যার রক্তের গ্রুপ কি, এ প্লাস না বি প্লাস না ও পজিটিভ, এটা কিন্তু জানেন না। তাই এই যে উদ্যোগটা নিয়েছেন এরা, এতে অনেক মানুষ উপকৃত হবে এবং জানতে পারবে তার গ্রুপটা। আগামী দিনে তার কোথাও হসপিটালে নিজের কাজে আর সমস্যা হবে না, এই রক্ত নিয়ে সমস্যাটা হবে না। এই যারা করেছে খুব ভালো প্রোগ্রাম করেছে, খুব সুন্দর প্রোগ্রাম।